আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো যে ফুলের টবটা আপনারা দেখতে পাচ্ছেন সেটা কিভাবে পেইন্ট করেছি সেটাই আজকে আমি বলবো ইনশাল্লাহ। তো মাটির যে পটগুলো থাকে বা কাপগুলো থাকে, এই কাপগুলো আপনারা প্রথমত একটা বেজ আকারে রং দিয়ে থাকবেন। সাদা রং দেওয়ার পরে আপনি যে কোনো কালার করতে চাইবেন তাহলে কালারটা ফুটে উঠবে এবং দেখতে সুন্দর লাগবে। তা আমি তুলার সাহায্যে প্রথমে সাদা রং দিয়ে পুরোটা আর্ট করে নিয়েছি। তো আমার ওইটা যখন শুকিয়ে গেছে সাদাটা, তখন আমি এই রঙগুলোর সাহায্যে আমি এগুলো রেডি গ্রামীণ আমার বেঁচে যাওয়া অংশগুলোর সাহায্যে পেইন্ট করেছি। তো দেখুন, এখানে আমি হচ্ছে একটা এমন একটা ব্রাশ ইউজ করেছি যেটা চাপটাভাবে পুরো একটা ফুলের পাপড়িগুলোকে, শেপগুলোকে সুন্দর রাখতে সাহায্য করে। অনেকে আমাকে জিজ্ঞেস করে থাকেন যে তুলি খুব সহজে নষ্ট হয়েছে, কীভাবে রাখলে নষ্ট কম হবে। তো তুলি যত্নটা সম্পূর্ণ নিজের উপর নির্ভর করে। আপনি তুলি ইউজ করার পরে সব সময় পানিতে, হালকা কুসুম গরম পানিতে ভিজিয়ে তুলে নেবেন এবং আঁশের ভেতরে কোনো যেন রং না লেগে থাকে সেই দিকে আমাদেরকে খেয়াল রাখতে হবে। তাহলেই দেখবেন যে তুলিটা শক্ত হচ্ছে না। তো কথা বলার মাঝেই দেখুন আমার কাজটা প্রায় শেষের দিকে। তো এইখানে আমি মিডিল বরাবর হলুদ কালার দিতে চাচ্ছি। হলুদ কালার দিলে ফুলটা খুব সুন্দর দেখাবে ইনশাল্লাহ। তো আমার খুব ভালো লাগে যে রুমের মধ্যে যদি পেন্টিং জাতীয় কিছু থাকে, আমার মনে হয় যে পোশাকের চাইতে জিনিসের সৌন্দর্যটা অনেক বেশি। আপনাদের কাছে কেমন সেটা অবশ্যই কমেন্ট সেকশানে জানিয়ে দিবেন। এক একজনের মতামত অবশ্য এক এক রকম হবে। তো আপনাদের যদি কোনো মনে প্রশ্ন থেকে থাকে যে কীভাবে পেইন্ট করলাম, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন এবং আমাকে কমেন্ট সেকশানে জানিয়ে দিবেন যে কার কী সমস্যা এবং পরবর্তীতে ভিডিওতে তা দেওয়া হবে। তো কাজটা কমপ্লিট করার পরে আমার খুব ভালো লাগে যে এই ফুলগুলো লাগাতে। আমি অল্প করে টবে মাটি নিয়ে নিয়েছি এবং যে ফুলগুলো ফুটেছিল আর কি সেটাই দিয়েছি যাতে সুন্দর লাগে আর কি। তো দেখুন আবারও ফাইনাল লুক যে কতটা সুন্দর লাগছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবে এবং আমার ভিডিওগুলো কেমন লাগছে তা অবশ্যই জানিয়ে দিবেন। তো আল্লাহ হাফেজ।